ভারতে পালিয়ে এসে গ্রেফতার হলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের ছাত্র সংগঠনের নেতা আব্দুল কাদের। মুর্শিদাবাদে ভারত Bangladesh সীমান্ত লাগোয়া গ্রাম থেকে গোপন সূত্রে খবর পেয়ে ওই যুবককে পাকড়াও করে বিএসএফ। তারপর তাকে রঘুনাথগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। হাসিনার দলের এই অনুপ্রবেশকারীকে রবিবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
তোমার বাড়ি?
Bangladesh.
হ্যাঁ, Bangladesh কোথায়?
Bangladesh. নারায়ণগঞ্জ।
কি করতে? কোন পার্টি করতে?
জি না, আওয়ামী লীগ করতাম।
ভয় পালিয়ে এসছো?
জি।
তোমার বাড়ি?
Bangladesh.
হ্যাঁ, Bangladesh কোথায়?
Bangladesh. নারায়ণগঞ্জ।
কি করতে? কোন পার্টি করতে?
জি না, আওয়ামী লীগ করতাম।
ভয় পালিয়ে এসছো?
জি।
তোমার বাড়ি?
Bangladesh.
হ্যাঁ, Bangladesh কোথায়?
Bangladesh. নারায়ণগঞ্জ।
কি করতে? কোন পার্টি করতে?
জি না, আওয়ামী লীগ করতাম।
ভয় পালিয়ে এসছো?
জি।